বন্ধুরা, ইসলাম আজকের যুগে পুরো বিশ্বে সবচেয়ে দ্রুত ছড়িয়ে পড়া ধর্ম হয়ে উঠেছে। এশিয়া এবং আফ্রিকার পর এখন ইউরোপেও ইসলাম শক্তিশালীভাবে তার শিকড় গেড়ে নিচ্ছে। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী আজ ইউরোপে মুসলিম জনসংখ্যা প্রায় সাত দশমিক পাঁচ পার্সেন্ট, অর্থাৎ প্রায় পাঁচ কোটি দশ লাখ। বন্ধুরা, প্রায় চোদ্দশো বছর আগে আরবের বণিকরা তাদের উটের কাফেলা নিয়ে ইউরোপের উর্বর উপত্যকায় পৌঁছেছিল। তাদের সঙ্গে এসেছিল একটি নতুন বার্তা, একটি নতুন জীবনধারা, ইসলাম। সেই সময় থেকে শুরু হয়েছিল একটি যাত্রা, যা আজ ইউরোপের প্রতিটি শহরে, গ্রামে, গলিতে ছড়িয়ে পড়েছে। বন্ধুরা, ইউরোপে মুসলিম জনসংখ্যা সাত দশমিক পাঁচ পার্সেন্ট তথা প্রায় পাঁচ কোটি দশ লাখ আছে এবং আগামী বছরগুলোতে এই সংখ্যা আরও দ্রুত বাড়বে বলে আশা করা হচ্ছে। অনুমান করা হয়েছে যে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ ইউরোপের মুসলিম জনসংখ্যা সাত দশমিক পাঁচ পার্সেন্ট থেকে বেড়ে চোদ্দ পার্সেন্ট পর্যন্ত পৌঁছাতে পারে। এটি নির্ভর করবে সেখানে কতটা অভিবাসন বা মাইগ্রেশন হয় তার উপর। যদিও অনেক ইউরোপীয় দেশে ইসলাম নিয়ে বিধিনিষেধ এবং বিদ্বেষ রয়েছে, তবুও ইসলাম সেখানে দ্রুত ছড়িয়ে পড়ছে। কিছু দেশে ইসলাম এখন সবচেয়ে বড় ধর্ম হয়ে উঠেছে। এই ভিডিওতে আমরা আপনাদের ইউরোপের এমন পাঁচটি বড় দেশের কথা বলবো যেখানে মুসলিম জনসংখ্যা সবচেয়ে বেশি। নম্বর পাঁচ, রাশিয়া। আজকের সময়ে রাশিয়া ইউরোপের এমন একটি দেশ যেখানে মুসলিম জনসংখ্যা ক্রমাগত বাড়ছে। রাশিয়ায় প্রায় এক কোটি পঁয়তাল্লিশ লাখ মুসলিম বাস করেন, যা দেশের মোট জনসংখ্যার প্রায় দশ পার্সেন্ট। ইসলাম রাশিয়ায় খুব পুরনো শিকড়ের ধর্ম। এর শুরু হয়েছিল সপ্তম শতাব্দীতে, যখন বাণিজ্য এবং সাংস্কৃতিক সম্পর্কের মাধ্যমে ইসলাম এখানে পৌঁছায়। কিন্তু আসল পরিচয় এবং শক্তি রাশিয়ায় উসমানীয় সাম্রাজ্য এবং তাতার খানাতের সময়ে হয়েছিল, যখন পুরো বিশ্বে ইসলামের প্রভাব ছড়িয়ে পড়েছিল এবং রাশিয়ায়ও এর প্রভাব পড়েছিল। আজ মস্কো, কাজান এবং দাগেস্তানের মতো অঞ্চলে ইসলামের শক্তিশালী পরিচয় দেখা যায়। এই অঞ্চলগুলো এমন যেখানে মুসলিমরা তাদের ধর্ম এবং বিশ্বাসের সঙ্গে পূর্ণ আন্তরিকতায় জীবনযাপন করেন। রাশিয়ায় আট হাজারের বেশি মসজিদ রয়েছে, যা ইসলামের উপস্থিতির প্রত্যক্ষ সাক্ষ্য দেয়। এর মধ্যে অনেক মসজিদ শত শত বছরের পুরনো, যা তাদের ঐতিহাসিক এবং সুন্দর স্থাপত্যের জন্য বিখ্যাত।
মস্কোর ক্যাথেড্রাল মসজিদ এবং কাজানের কুল শরীফ মসজিদ দেখুন। এই মসজিদগুলো রাশিয়ার মুসলিম সমাজের মহানতা এবং ঐতিহাসিক গুরুত্ব প্রকাশ করে। রাশিয়ায় মুসলিমদের সংখ্যা ক্রমাগত বাড়ছে, বিশেষ করে ককেশাস, তাতারস্তান এবং বাশকোর্তোস্তানের মতো অঞ্চলে, যেখানে ইসলাম গভীরভাবে ছড়িয়ে আছে। এই অঞ্চলগুলো ইসলামী সংস্কৃতির আসল পরিচয়, যেখানে প্রতিটি গলি এবং রাস্তায় আল্লাহর নাম এবং আজানের ধ্বনি শোনা যায়। আর সবচেয়ে বড় কথা, রাশিয়ায় প্রতি বছর হাজার হাজার মানুষ ইসলামের প্রভাবে মুগ্ধ হয়ে ইসলাম গ্রহণ করছেন। বন্ধুরা, মারিয়া নামে একজন তরুণী, যিনি খ্রিস্টান পরিবারে জন্ম নিয়েও ইসলামের শান্তির বার্তায় মুগ্ধ হয়ে ধর্মান্তরিত হন, আজ তিনি কাজানে তার পরিবারের সঙ্গে ইসলামী তাহজিব মেনে জীবনযাপন করছেন। মারিয়ার মতো হাজার হাজার মানুষ রাশিয়ায় ইসলামের শান্তির বার্তায় আকৃষ্ট হচ্ছেন। তিনি এখন তার পরিবারের সঙ্গে রমজানে ইফতারের আয়োজন করেন, যেখানে তার খ্রিস্টান বন্ধুরাও যোগ দেন। এটি দেখায় যে ইসলামের আলো এখনও বিশ্বের প্রতিটি কোণে ছড়িয়ে পড়ছে। নম্বর চার, নর্থ মেসিডোনিয়া। ইউরোপের আরেকটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ এবং সুন্দর দেশ হল নর্থ মেসিডোনিয়া। এটি তার অতুলনীয় সৌন্দর্য, উন্নতি এবং প্রাচীন ইতিহাসের জন্য বিখ্যাত। এটি ইউরোপের সেই কয়েকটি দেশের মধ্যে একটি যেখানে ইসলাম গভীর শিকড় গেড়েছে। এখানে মোট জনসংখ্যা প্রায় কুড়ি লাখ, এর মধ্যে ছয় দশমিক ছয় লাখেরও বেশি মানুষ মুসলিম, অর্থাৎ দেশের মোট জনসংখ্যার প্রায় বত্রিশ দশমিক দুই পার্সেন্ট ইসলাম পালন করে। ইসলাম এখানে উসমানীয় সাম্রাজ্যের মাধ্যমে পৌঁছায় এবং ধীরে ধীরে একটি শক্তিশালী ধর্ম হয়ে ওঠে। তুর্কি শাসনের সময় বড় সংখ্যায় মানুষ ইসলাম গ্রহণ করে, যার ফলে এখানে মুসলিম জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পায়। আজও নর্থ মেসিডোনিয়ার শহর এবং গ্রামগুলোতে ইসলামের গভীর ছাপ দেখা যায়, যেখানে সর্বত্র আল্লাহর একত্ববাদ এবং আধ্যাত্মিকতার পরিচয় চোখে পড়ে। এই ছোট কিন্তু সুন্দর দেশে প্রায় আটশোটি মসজিদ রয়েছে, যা এর ইসলামী ঐতিহ্য এবং ধর্মীয় গুরুত্ব বর্ণনা করে। এর মধ্যে অনেক মসজিদ শত শত বছরের পুরনো এবং তুর্কি স্থাপত্যের উৎকৃষ্ট উদাহরণ পেশ করে। এখানে মুসলিমরা সম্পূর্ণ স্বাধীনতার সঙ্গে তাদের ধর্মীয় রীতিনীতি পালন করে। স্কোপজের একটি ছোট গ্রামে আহমেদ নামের একজন তরুণ তার পূর্বপুরুষের নির্মিত একটি মসজিদে প্রতিদিন আজান দেন। তার দাদা তাকে শিখিয়েছিলেন, আজান শুধু নামাজের ডাক নয়, এটি আমাদের হৃদয়ে ঈমান জাগানোর আহ্বান। প্রতিদিন সকালে আহমেদের আজান শুনে গ্রামের মানুষ তাদের দিন শুরু করেন এবং ইসলাম প্রতি বছর আরও শক্তিশালী হয়ে ছড়িয়ে পড়ছে। নর্থ মেসিডোনিয়ায় ইসলাম শুধু একটি ধর্ম নয়, বরং এটি এখানকার সংস্কৃতি, সমাজ এবং ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে।
এই কারণেই আজও এখানে প্রতি তৃতীয় ব্যক্তি মুসলিম এবং আগামী বছরগুলোতে এই সংখ্যা আরও বাড়বে বলে পূর্ণ আশা রয়েছে। ইসলামের প্রভাব এখানকার জীবনের প্রতিটি দিকে প্রকাশ পায় এবং এই দেশটি ইসলামী সভ্যতার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠছে। নম্বর তিন, বসনিয়া এবং হার্জেগোভিনা। ইউরোপের এমন একটি দেশ যেখানে ইসলামের প্রভাব সবচেয়ে বেশি, তা হল বসনিয়া এবং হার্জেগোভিনা। এই ছোট দেশটি আজ ইউরোপে তার ইসলামী জনসংখ্যা এবং ঐতিহাসিক গুরুত্বের জন্য পরিচিত। এই দেশের মোট জনসংখ্যা প্রায় বত্রিশ লাখ, এর মধ্যে সতেরো লাখ পঁয়ষট্টি হাজার মানুষ মুসলিম, অর্থাৎ এখানে প্রায় একান্ন পার্সেন্ট জনসংখ্যা ইসলাম পালন করে। ইসলাম এখানে পনেরোশো এবং ষোলোশো শতাব্দীতে পৌঁছায়, যখন তুর্কি সাম্রাজ্য এই অঞ্চল দখল করে। এই সময়ের পর বড় সংখ্যায় মানুষ ইসলাম গ্রহণ করে এবং ধীরে ধীরে এই দেশটি একটি গুরুত্বপূর্ণ ইসলামী। ইসলাম ছাড়া এই দেশের পরিচয় অসম্পূর্ণ থাকবে। বসনিয়া শুধু তার ইসলামী জনসংখ্যার জন্যই নয়, বরং তার সৌন্দর্য এবং ঐতিহাসিক ঐতিহ্যের জন্যও বিখ্যাত। এখানকার পুরনো মসজিদ এবং ইসলামী শৈলীতে নির্মিত ভবনগুলো ইউরোপে ইসলামী সংস্কৃতির দুর্দান্ত উদাহরণ পেশ করে। আজানের ধ্বনি প্রতিটি গলি এবং মহল্লায় প্রতিধ্বনিত হয়, যা এটিকে ইউরোপের একটি গুরুত্বপূর্ণ ইসলামী কেন্দ্র করে তোলে। আজ বসনিয়ায় প্রায় এক হাজার নশো পঁচিশটি মসজিদ রয়েছে, এর মধ্যে অনেকগুলো শত শত বছরের পুরনো এবং আগামী সময়ে এখানে ইসলামী সংস্কৃতির আরও বিস্তারের আশা করা হচ্ছে। নম্বর দুই, আলবেনিয়া। ইউরোপের মুসলিম দেশ আলবেনিয়া। এটি ইউরোপের সেই কয়েকটি দেশের মধ্যে একটি যেখানে ইসলাম সবচেয়ে বেশি ছড়িয়ে আছে। এখানে মোট জনসংখ্যা প্রায় আটাশ লাখ, এর মধ্যে প্রায় ষোলো লাখ পঁয়তাল্লিশ হাজার মানুষ মুসলিম, অর্থাৎ প্রায় উনষাট পার্সেন্ট জনসংখ্যা ইসলাম পালন করে। ইসলাম এখানে সতেরোশো এবং আঠারোশো শতাব্দীতে পৌঁছায়, যখন উসমানীয় সাম্রাজ্যের এই অঞ্চলে শাসন ছিল। সেই সময়ে বড় সংখ্যায় মানুষ ইসলাম গ্রহণ করে এবং তখন থেকে আজ পর্যন্ত এই দেশটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ ইউরোপীয় দেশগুলোর তালিকায় শক্তিশালীভাবে অন্তর্ভুক্ত। কিন্তু আলবেনিয়া শুধু ইসলামী জনসংখ্যার জন্যই পরিচিত নয়, বরং এই দেশটি সুন্দর পাহাড়, পরিচ্ছন্ন সমুদ্র তীর এবং উন্মুক্ত হৃদয়ে স্বাগত জানানো মানুষের জন্যও বিখ্যাত। দেশের প্রায় সত্তর পার্সেন্ট অংশ পাহাড়ে ঘেরা, যার কারণে জনসংখ্যা কিছুটা সীমিত কিন্তু ইসলাম এখানে গভীরভাবে তার পরিচয় বজায় রেখেছে। আজ পুরো আলবেনিয়ায় প্রায় আটশো পঞ্চাশটি মসজিদ রয়েছে, এর মধ্যে অনেকগুলো শতাব্দী প্রাচীন। এই মসজিদগুলোতে তুর্কি যুগের স্থাপত্যের ঝলক স্পষ্ট দেখা যায়। এখানকার মুসলিমরা শান্তিপ্রিয়, প্রফুল্ল এবং সংস্কৃতিতে পূর্ণ। এখানে ইসলামকে শুধু একটি ধর্ম হিসেবে নয়, বরং একটি সম্পূর্ণ জীবনের সংস্কৃতি হিসাবে বিবেচনা করা হয়। আলবেনিয়াকে প্রায়ই ইউরোপে মুসলিম সংখ্যাগরিষ্ঠ পরিচয়ের দেশ বলা হয় এবং আগামী বছরগুলোতে এখানে ইসলামী জনসংখ্যা আরও বাড়বে বলে আশা করা হচ্ছে। অর্থাৎ আলবেনিয়া ইউরোপে ইসলামের একটি জীবন্ত এবং উজ্জ্বল চিত্র উপস্থাপন করে। তিরানার একটি পাহাড়ি গ্রামে হাসান নামে একজন বৃদ্ধ প্রতি ঈদে তার গ্রামের মানুষদের জন্য খাবারের আয়োজন করেন। তিনি বলেন, ইসলাম আমাদের শিখিয়েছে ভাগ করা নিতে, ভালোবাসতে। আমার এই ছোট আয়োজনে সবাই একসঙ্গে হাসে, খায় আর ঈদের আনন্দ ভাগ করে। নম্বর এক, কসোভো, ইউরোপের সবচেয়ে বড় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। ইউরোপের হৃদয়ে অবস্থিত কসোভো এমন একটি দেশ যেখানে ইসলাম সবচেয়ে বেশি ছড়িয়ে আছে। প্রায় উনিশ লাখ চল্লিশ হাজার জনসংখ্যার মধ্যে পঁচানব্বই দশমিক ছয় পার্সেন্ট, অর্থাৎ প্রায় আঠারো লাখ পঞ্চান্ন হাজার মানুষ মুসলিম। এই কারণেই কসোভোকে ইউরোপের সবচেয়ে বড় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ বলা হয়। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই, তবে ইসলাম এখানে চোদ্দশো এবং পনেরোশো শতাব্দীতে পৌঁছায়, যখন উসমানীয় সাম্রাজ্যের প্রভাব ছিল। সেই সময়ে বড় সংখ্যায় মানুষ ইসলাম গ্রহণ করে। আজ কসোভার বেশিরভাগ মুসলিম জনসংখ্যা সুন্নি মতবাদ অনুসরণ করে। কসোভোর ইসলামী ঐতিহ্য অত্যন্ত শক্তিশালী। এখানে প্রায় পাঁচশো পঞ্চাশটি মসজিদ রয়েছে। এর মধ্যে অনেক মসজিদ তুর্কি যুগের সুন্দর ইসলামী স্থাপত্যের উদাহরণ পেশ করে। কিন্তু কসোভোর পরিচয় শুধু ইসলামী জনসংখ্যার মধ্যে সীমাবদ্ধ নয়। এই দেশটি তার সুন্দর উপত্যকা, উঁচু পাহাড় এবং প্রাচীন সাংস্কৃতিক ঐতিহ্যের জন্যও বিখ্যাত। এখানে আপনি ইসলামী সংস্কৃতি এবং ইউরোপীয় সংস্কৃতির একটি অনন্য মিশ্রণ দেখতে পাবেন। কসোভোতে ইসলাম শুধু একটি ধর্ম নয়, বরং এটি মানুষের দৈনন্দিন জীবন, তাদের আচরণ এবং সংস্কৃতির অংশ হয়ে উঠেছে। ইউরোপের যে দেশগুলোতে ইসলাম শক্তিশালীভাবে উপস্থিত এবং জনসংখ্যা দ্রুত বাড়ছে, কসোভো তাদের মধ্যে সবচেয়ে এগিয়ে। শুধু তাই নয়, আগামী সময়ে এই মুসলিম সমাজ সংস্কৃতি, মিডিয়া এবং এমনকি রাজনীতিতেও তার প্রভাব ফেলতে পারে। কসোভো ইসলামের আধ্যাত্মিক আলো এবং শক্তিশালী ঐতিহ্যের সঙ্গে ইউরোপে একটি নতুন পরিচয় তৈরি করেছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আমি আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। সেই শুরু থেকে নিয়ে এ পর্যন্ত এই ভিডিওটি আপনারা দেখলেন, শুনলেন এবং বুঝলেন।
এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।